রুদিজলা অঞ্চলের সাততারা এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ালো সোনামুড়া মহকুমা সারা ভারত কৃষক সভার নেতৃত্ব। দীর্ঘ 8 থেকে 9 বছর ধরে নোয়াছড়া নদীর গতিপথ পরিবর্তনের ফলে সাততারা মাঠের শত শত কানি উর্বর কৃষিজমি অকেজো হয়ে পড়েছে। নদীর স্রোতে জমি ধসে যাওয়া এবং জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় কৃষকরা নিয়মিত চাষাবাদ করতে পারছে না। ফলে বিপাকে পড়েছে বহু কৃষক পরিবার। এমন পরিস্থিতিতে আজ ক্ষতিগ্রস্ত এলাকার মাঠ ও নদীর ওই অংশ পরিদর্শনে যান সারা ভারত কৃষক সভার সোনামুড়া মহকুমা কমিটির একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জেলা কমিটির সম্পাদক সুরেশ দাস, মহকুমা কমিটির সম্পাদক আব্দুল করিম, সভাপতি রতন দাস সহ অন্যান্য নেতৃত্ব। নেতৃত্বরা ক্ষতিগ্রস্ত কৃষকদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যা শোনেন এবং সরকার ও প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সঠিক ব্যবস্থা গ্রহণের দাবিতে আন্দোলন জোরদার করার আশ্বাস দেন। তারা জানান, দীর্ঘদিন ধরে কৃষকদের জীবিকা বিপর্যস্ত হলেও প্রশাসনের কার্যকর পদক্ষেপ না থাকায় ক্ষোভ ক্রমেই বাড়ছে। প্রতিনিধি দল সরকারকে নদীর গতিপথ সঠিকভাবে পুনর্নির্ধারণ ও জমি পুনরুদ্ধারের দাবিও জানায়।
আপনি কি কৃষক?
হ্যাঁ, কৃষক।
এই পাটটা কি?
এই পাটটা হচ্ছে পলাশ ডেফা ধরে।
হ্যাঁ, আর?
এই পাটটা হচ্ছে সাততারা পাথর ধরে।
সাতপাড়া?
সাততারা পাথর।
সাততারা পাথর।
সাততারা পাথর। এই প্রায় আজ 7-8 বছর ধরে এই পাথরটার মধ্যে হাজার হাজার গানি ক্ষেত আছে।
হ্যাঁ।
সামনে লই একদম জল অবধি এক পুরা কৃষক গৃহস্থ করতে পারে না। সেই সাততারা পাথরও ওই সামনে ওই নেট বললাইন অবধি মানুষ করে, পিছে দেওয়া আছে, এমন হাজার হাজার গানি আছে, কৃষকের কৃষি করতে পারে না। এই নদীটা লাগে, এই নদীটা বাংসে করে এদিক দিয়ে গেছে, এখন কৃষক করতে পারে না। নদীটা যদি আগের মতন আমাদের আমরা হিকদান দিয়ে দেয়, তাহলে কৃষক আবার কৃষক করতে পারবো শত শত গানি।
ঠিক আছে।
Bureau report, Sangbad Pratiksha.